হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসছি আমি একটা নতুন রেসিপি নিয়ে, দোকানের মতন পারফেক্ট পেঁয়াজুর রেসিপি। কোনো রকম বাটাবাটি ঝামেলা ছাড়াই আজকে আমি আপনাদেরকে পেঁয়াজুর রেসিপি করে দেখাবো একদম পারফেক্টভাবে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি খেসারির ডাল নিয়েছি। আমি এখানে এক পোয়ার মতন খেসারির ডাল নিয়েছি, আড়াইশো গ্রাম। এটা আপনি পেঁয়াজুর রেসিপিটা আপনার যে কোনো ডাল দিয়ে করে নিতে পারেন, সে মুগ ডাল বলেন, খেসারির ডাল বলেন, মসুরের ডাল বলেন, বুটের ডাল বলেন, যে কোনো ডাল দিয়ে করতে পারেন। কিন্তু পেঁয়াজু যদি মজার হতে যায় তাহলে কিন্তু খেসারির ডাল দিয়ে কিন্তু বেশি ভালো লাগবে। আপনারা যারা খাননি তারা একবার হলে এই পেঁয়াজুর রেসিপিটা খেসারির ডাল দিয়ে করে দেখবেন, অসাধারণ টেস্ট হয়। আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এইটা ভিজিয়ে রাখবো প্রায় দুই ঘন্টার মতন। দুই ঘন্টার মধ্যে কিন্তু আমার ডালটা সুন্দর করে ভিজে যাবে। ডালটা যত সুন্দরভাবে ভিজবে পেঁয়াজুটা কিন্তু অতটাই টেস্ট হয় খেতে। ফ্রেন্ডস, আমি দুই ঘন্টা পর চলে আসছি। আমার ডালটা কিন্তু সুন্দরভাবে ভিজে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার পারফেক্টলিভাবে কত সুন্দরভাবে ডালটা ভিজে গিয়েছে। আমি কিন্তু এটা পাটায় বাটবো না, আমি এটা ব্লেন্ডার জারে নিয়ে নেব। আমি এটা ব্লেন্ডারেই করব। সুন্দরভাবে কিন্তু আমার এই ডালটা ব্লেন্ড হয়ে যাবে। আমি পানিটা কিন্তু ঝরিয়ে নিচ্ছি যাতে একটু পানি না থাকে। আমি কোনো রকম পানি দেব না, পানি ছাড়াই কিন্তু আমি ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে নেব। পানি দিলে কিন্তু ডালটা কিন্তু নরম হয়ে যাবে, এতে পারফেক্ট কিন্তু পেঁয়াজুটা হবে না। চেষ্টা করবেন পানিটা কিন্তু সুন্দরভাবে ঝরে নেওয়ার জন্য। আমি কিন্তু ডালটা নিয়ে নিয়েছি। আমার মিক্সার জালটা বড় বিধায় আমি সব একসাথেই নিয়ে নিচ্ছি। আপনাদের যদি ছোট থাকে তাহলে কিন্তু অর্ধেক অর্ধেক করে নিতে পারেন। আমি ডালটা ব্লেন্ড করে নিয়েছি। এই পেঁয়াজুর রেসিপি কিন্তু একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আপনারা কিন্তু যে কোনো সময় কিন্তু এই পেঁয়াজুর রেসিপি করে নিতে পারেন, একদম ঝটপট, যখন খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু খেয়ে নিতে পারবেন করে। কত সুন্দরভাবে আমার ডালটা ব্লেন্ড হয়ে গিয়েছে। এই এইভাবে আমার রেসিপিটি যদি ফলো করে যদি একবার বানান, এই পেঁয়াজুটা কিন্তু অনেকক্ষণ ধরে মচমচে থাকবে, কোনো রকম নরম হবে না, অনেকক্ষণ মচমচা থাকবে। আর অল্প উপকরণে কিন্তু এই পেঁয়াজুর রেসিপি করে নেওয়া যায় একদম ঝটপট। আমি এখানে এখন পেঁয়াজুতে অ্যাড করছি। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। আপনারা পেঁয়াজটা কম বেশি দিতে পারেন, কারণ পেঁয়াজুতে একটু পেঁয়াজটা বেশি দিলে বেশি ভালো লাগে। এখানে আমি কাঁচা মরিচ দুই থেকে তিনটা কাঁচা মরিচ কুচি দিয়েছি। ঝালটা আপনারা যে যেমনটা পছন্দ করেন তেমনটাই দিয়ে নেবেন। এখানে আমি দিয়েছি হাফ চামচের মতন জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, এখানে আমি আদা রসুন জিরা পেস্ট ইউজ করছি, আপনারা চাইলে শুকনো উপকরণ হতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু সাফরান, একটু কালারের জন্য। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর হয়, খেতেও বেশি ভালো লাগে। আপনারা কিন্তু রোজার সময় কিন্তু এই ধরনের পেঁয়াজু কিন্তু একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়, অনেকক্ষণ মচমচা থাকবে। আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করার সাথে কিন্তু আমি লবণটাও একটু ভালো করে টেস্ট করে নেব, যাতে পেঁয়াজুতে একটু টেস্ট লবণ হলে বেশি ভালো হয়। আমি ভালো করে মিক্স করে নেব। ঝটপট কিন্তু এই ব্লেন্ডারে ব্লেন্ড ডালটা ব্লেন্ড করে কিন্তু আপনার Piyaju recipe করে নিতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। রেস্টুরেন্টে কিন্তু এভাবেই ব্লেন্ডারে ব্লেন্ড করে। আমার ভালো করে মাখানো হয়ে গিয়েছে। আমি কিন্তু একটু বেশি পেঁয়াজু একটু করব, যেহেতু আমি পেঁয়াজু দিয়ে কিন্তু ভর্তাটাও করব। সে ভর্তাটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ফ্রেন্ডস, এখানে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। আমি আস্তে আস্তে করে পেঁয়াজুটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন যাতে হাতে যাতে ছিটে না আসে তেলে। আমি কিন্তু সবসময় স্টিলের প্যানেই কিন্তু করার চেষ্টা করি, কারণ স্টিলের প্যানে পেঁয়াজু তেলের জিনিস করলে কিন্তু অনেক দ্রুত হয়ে যায়। আমি চুলার জালটা কিন্তু কমিয়ে রেখেছি, এতে কিন্তু অনেক সুন্দরভাবে পেঁয়াজু হোক বা তেলের পিঠে হোক, যে কোনো জিনিস কিন্তু আপনার স্টিলের জিনিসে করে দেখবেন একদম অল্প সময়ের মধ্যে কিন্তু করা যায়। কিন্তু চুলার জালটা কমিয়ে রাখবেন। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আর পেঁয়াজটা কিন্তু এক সাইডে কত পারফেক্টলিভাবে লাল হয়ে গিয়েছে। আমি অনবরত ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি আরেক সাইডটা সুন্দরভাবে লাল করে নেব, কারণ পেঁয়াজটা একটু লাল লাল হলে কিন্তু বেশি খেতে ভালো লাগে। আমার কিন্তু পেঁয়াজটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। একদম অল্প সময়ের মধ্যে কিন্তু আমি পেঁয়াজটা করে নিয়েছি। আমার কিন্তু ডালটা সারা রাত ভেজানোও লাগেনি, আমি প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতন ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা ঝটপট খেতে চাইলে কিন্তু আপনার ডালটা কিন্তু হালকা গরম পানিতেও কিন্তু দিয়ে কিন্তু ভিজিয়ে রাখতে পারেন। একদম বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু ডালটা সুন্দরভাবে ফুলে উঠবে। আমি কিন্তু অনেক সময় এটাও করি, হালকা কুসুম গুনগুনা পানি দিয়ে কিন্তু আমি ডালটা ভিজিয়ে রাখি, একদম ঝটপট আমি পেঁয়াজুর রেসিপি করে নিতে পারি। বিকালে খেতে ইচ্ছে করলে, আমার যখন খেতে ইচ্ছে করে আমি কিন্তু তখনই এই রেসিপিটা করে নিই। আমি আপনাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার এই চ্যানেলটি ফেসবুক পেজ দিয়ে দেখছেন অবশ্যই ফেসবুক চ্যানেলটি ফলো করবেন।
এতটাই মচমচা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা মচমচা হয়েছে। এটা কিন্তু অনেকক্ষণ মচমচা থাকবে। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। পেঁয়াজুর রেসিপি কি পেঁয়াজ হলে কিন্তু বেশি ভালো লাগে। আপনারা যে কোনো সবজি দিয়েও কিন্তু পেঁয়াজের Piyaju recipe করে নিতে পারেন। ফ্রেন্ডস, একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।